আল্লায় ফরমান, "ওয়াত্তাকু ফিতনাতান লা তুসিবান্নাল্লাযীনা যালামু মিনকুম খাসসা।" আযাব থাকি, গজব থাকি বাঁচো। যে গজব আইলে শুধু পাপীরে ধরতো নায়, পাপ দেখিয়া মুখ বন্ধ, মুখ বন্ধ, তুমিও পড়বায়। বনি ইসরাইলর এক বেটা আযাব আইছে, এক শহররে আল্লায় ফিরিস্তারে দিয়া কইছইন, "শহর অখান ধ্বংস করি দেও, উল্টাই দেও।" কইলা, "ইয়া রাসূলুল্লাহ, ইয়া আল্লাহ, ই শহরর মধ্যে এক পীর সাব আছইন, লাম ইয়াসিকা তরফাতা আইন, যেইন চক্ষুর পলক মারা পরিমাণ সময় আপনার নাফরমানি করছইন না।" আল্লাহ পাক রব্বুল ইজ্জতে ফরমাইলা, "অউ বেটা সহ ই শহররে উল্টাইয়া ফালাও। ফাইন্না ওয়াজহাহু লাম ইয়াতামাআর ফিহা সাআতান কাত্তু।" কারণ ই শহরর মধ্যে আমার নাফরমানি কাজ হইতেছে, ইতা কাজ দেখিয়া বেটার কপালটা একবারটা বেজার অইছে না, কপালটা একবারটা কুচ অইছে না। কিন্তু আমাদের সমাজে বর্তমানে মেলা মামলা আছে, অমুকর বউ অমুকর লগে গেছে গি, আছে নি? আছে। হ্যালো। বউত আছে, নোয়া বিয়া করিয়া নিছে, 2 দিন বাদেউ তাইর গেছে গি, আর বিয়াও লাগে না, বিয়াও লাগে না। ইটা এমনে যায়গি নি, না সম্পর্ক আছে? ইলা আখতা এক বেটি আরক বেটার বাড়ি যাওয়া যায়নি? মাতইন না। তাইলে আজকে নারী পুরুষ বুঝা যায় কোনো ভেদাভেদ নেই, সমান হয়ে গেছে। বাজারো মাছ আটিত গেলে মেসাব অনেক সময় গা মারা লাগে তো, হালাকে বেটিন আটিতে শরীয়তর ইয়ে অইল রাস্তার সাইডে দিকে করতো, আটিত। এমনকি হাঁটার সময়ও জুরে পাও মারতো না। ওয়ালা ইয়াদরিবনা বিআরজুলিহিন্না লিয়ুবদিনা জিনাতাহুন্না। আল্লায় কইরা আটিতে সময় তোমরা মহিলারা পাও জুরে ফাড়া মারতায় না। জুরে ফাড়া মারলে কি জানু শরীরর যে অলংকার আছে ওগুর আওয়াজ বার অই যায়। মহিলারা তার শরীরর কিচ্ছু দেখাইতে পারবে না পুরুষদেরকে, হারাম। আর পুরুষে চাওয়াও হারাম। আল্লায় ফরমাইরা, "কুল লিল মুমিনিন ইয়াগুজ্জু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাজু ফুরুজাহুম।" হে নবী, আপনি মুমিনগণকে বলে দিন, তারা নিচেদি চাইয়া যেন আটে, আর নিজের শরমগার হেফাজত করে। চোখ ইগু অইলো গি বড় কাম যেটা, ওটার আসল অইলো গি চউখ। চউখে মানষে নিয়া বড় অপরাধে ফালায়। চউখর হেফাজত যে করিলিতে পারবো, কউক্কা ইমানর মজা পাইলিছে। ইমানর মজা। ইটা হুরু বড় জিহাদ নি ভাই? যে একজন মানুষ, হাদিসের মধ্যে আইছে, মনে করেন হঠাৎ করি একজন মহিলা সামনে আইছে, মুখ খোলা, ইলা তো হয় না নি? আমি রাস্তা বায় আটিয়া যাইয়ার, আর হঠাৎ মুখ খোলা এক মহিলা বা আইয়া আজি গেছে, আমার আখতা নজর পড়ি গেছে, বাস চউখ কুনবায় নিছে গি? তলেদি। আল্লারে ডরাইয়া হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইছইন, "ওয়াজাদা হালাওয়াতাল ঈমান।" ই বেটায় কি পাইলিছে? ইমানর অর্থ, অর্থ ইমানর মজা পাইলিছে। আর যদি ফিরিয়া আবার চাইলায়, হুজুরে ফরমাইছইন, "লা তুতবিইন নাজরাতান নাজরাতা।" আলী, একবার যদি অনিচ্ছায় দৃষ্টিপাত হয়ে যায়, আবার তুমি দৃষ্টি তুলিয়া চাইও না, ইটা তুমার লাগি হারাম। তো ভাই, আজকের সমাজ ধ্বংস। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইছইন, তুমরা মহিলা অকলর চক্রান্ত থাকি বাঁচিও। মা রাআইতু মিন নাকিসাতি আকলিন ওয়া দীনিন আযহাবা লিলুব্বির রাজুলিল হাজিম মিন ইহদাকুন। মা রাআইতু মিন নাকিসাতি আকলিন ওয়া দীনিন আযহাবা লিলুব্বির রাজুলিল হাজিম মিন ইহদাকুন। ওইটা মহিলার চক্রান্তত যদি কোনো মানুষ পড়ি যায়, যত বড় পীর সাব অউকা, যত বড় মৌলানা সাব অউকা, যত বড় মানুষ অউকা, টিকিয়া থাকা বউত মুশকিল না? অউ কারণে ইটা থাকি হরিয়া রইতায়। আগ্নির কান্দা লইলে কি করিলায়? জ্বালাইলায়। তে পুরুষদের জন্য মহিলা অকল কি? আগুন। কিন্তু এই মহিলার, আমার মা বইন অকল, পর্দার জিন্দেগি এখতিয়ার করো, আর নায় আখেরাতো কঠিন শাস্তি। তো ভাই অকল, বুজুর্গ অকল, আমি কইছলাম এই কথাটা, আমরা যারা গার্জিয়ান আছি, আমি দেখলাম এক বেটা তার বউ লইয়া ঈদের মার্কেটো গেল। তারে কুনতা কইছি না, খালি দেখছি। আমরার বাপ অকলে আমরার মা অকলরে বাজার করিয়া দিছইন না নি? মাতইন না। না কুনুদিন মা অকলে কইছইন যে আমার পছন্দ লাগছে না, আমি বাজারো দিতাম? তে ইতা পাল্টি গেল কেনে? ইতা পাল্টাই দিলা কেনে আপনারা? এখন এক বেটায় কর যে হে মাছ লইয়া নিলে বেটির খাটে না।
এখন হিতার গুসা করিয়া বেটিরে কি করছে? সমঝাই দিলে যে এখন তোর তোর নাই। এখন বেটিয়ে বাজার করে আর হি তার বাড়ি। এখন আমরা আবার দরবস বাজার বেটিন দোকানদার অইছইন না তো? না অইছইন? আবার দেখা গেছে না মনে হয়। জৈন্তাপুর বায় অই গেছে। না অইছইন না? হ্যাঁ, অই গেছে। তে তো আর বেশ দেরি নাই, কেন আইতো? দরবস আইতো। তখন কিতা করতায়? তখন বেটিন্তর লগে বইয়া গপ করতায়। ও তো ইমান শেষ অনো। অনো বইয়া গপ করতায়, বেটির লগে দাম দর করতায়, মাতিতায়। অন্যান্য দেশো যেমন সৌদি আরব যারা গেছইন দেখছইন, ইটাত তো এখন ওপেন দোকানদার কে? মহিলা অকল, মহিলা। এখন সারা দুনিয়ায়। এখন আমরা অউ জৈন্তাপুর এলাকা বাঁচাইতায় না নি, নিজে বাঁচিয়া থাকতায় না নি, না কাইন্দরর কুনু বেটি মনে হয় গেছইন না। অইতে পারে, আপনারা ইটা তো বুঝিয়ার না আমি, আমার গামর দেখছি অনেক গেছইন। তো নিজে বাঁচতে অইলে, জাতি বাঁচাইতে অইলে, সমাজ বাঁচাইতে অইলে, দিন বাঁচাইতে অইলে মহিলা অকলরে কি করতায়? কন্ট্রোলো রাখতায়। কারণ মহিলা অকলরে ইতা কাজের জন্য আল্লাহ পাক রব্বুল ইজ্জতে বানাইছইন না। ঘরো রইতো, স্বামীর খেদমত করতো, বাড়ির শৃঙ্খলা করতো, আওলাদ ফালিতো। আরক গুরু বার অইছইন, তারা বেটায়ও চাকরি করতো, বেটিও চাকরি করতো, হিও রুজি করতো, বউও রুজি করতো। আবার বউয়ে সমান চাকরি করতা রুজি, তে তো আওলাদও সমান দিতায়। এক বছর বউর ঘরো আওলাদ অইতো, আর এক বছর পাইরবো নি? পারতো নায়। আচ্ছা, তে আওলাদ বাড়িত থইয়া দুইজন বারোই গেলা অফিসো। কেন? অফিস। প্রত্যেকদিন 10টাত যাইন আর 4টাত আইন। কেউ বাসা লইয়া কিছু লোড আছইন, আর হুরুতা ফালিবার লাগি বেটি এগু রাখা আছে, আর তাইন একজন জৈন্তাত আর একজন কানাইঘাট। সকাল রাইত গিয়া আজিলা। অউ হুরুতায় মার স্নেহ মমতা পাইল নি? ই হুরুতার কি মার উপরে তার হক নাই? মার মমতা কি কোনো মানুষে দিতে পারবো? মার কি কোনো বিকল্প আছে? আর মার আখলাক, মার চরিত্র, তার প্রভাব কার উপরে পড়ে? সন্তানের উপরে। এখন এত মায় কিলা মাতে, কিলা আদর করে, কিচ্ছু দেখলো না, কিচ্ছু পাইল না।
এমনকি থানভী সাহেব রহমতুল্লাহ আলাইহি লেখছেন, মায়ের গর্ভে যখন বাচ্চা হয়, তখনও মার খুব সতর্কতা অবলম্বন করা উচিত, পর্দায় থাকা উচিত, অশ্লীল কথাবার্তা না বলা উচিত। কারণ এর প্রভাব কার উপরে পড়ে? গর্ভ থাকাকালীন সন্তানের উপরে এই মায়ের প্রভাব পড়ে। কারণ এই বাচ্চায় মায়ের রক্ত খায় না, মানে তার শরীরটা গঠে কি এর দ্বারা? মায়ের রক্তের দ্বারা তার শরীরটা গঠন হয়, তার খানি। এখন মায়ের স্বভাব যদি বাদ হয়, আখলাক যদি বাদ হয়, খোরাক যদি বাদ হয়, হারাম হয়, বাচ্চাটাও স্বাভাবিক বাদ হবে। আর আমি বেশি সময় বলবো না, লাস্ট একটি কথা। আপনারা যারা গার্জিয়ান আছেন, আপনারা আপনাদের ফুড়িন্তরে, বিবিন্তরে, মা বোনরে পর্দার সহিত আটকাইয়া রাখেন, আর নাই আমাদেরও দ্বীন নষ্ট হবে। অনেক সময় লজ্জা পাইতে হয় না, ফুড়ি গেছে গিয়া আরক বেটার লগে, অয়নি ঘটনা? হ্যাঁ, এটা তো এখন অহরহ হইতেছে। এই জন্য বেটিন্তরে আটকাইয়া রাখো, ঘরো সামলাইয়া রাখো, নিজেও বাঁচবায়, জাতিকেও বাঁচাইবায়। আল্লাহ পাক রব্বুল ইজ্জতে আমরা সবাইরে এই দুই চারটা কথার উপর আমল করার তৌফিক দান ফরমাও।